আসসালামু আলাইকুম উস্তাদ জি, কেমন আছেন?
রহমতুল্লাহ বরকাত। জি বলেন।
জি, আমার প্রশ্নটা হলো যে আমার আব্বু, জি জি আমি বলতেছি বাংলাদেশ, পাবনা ঈশ্বরদী থানা, পাবনা জেলা ঈশ্বরদী থানা।
কোথা থেকে? কোথা থেকে বলেন, কোথা থেকে? মাশাআল্লাহ, আল্লাহ হেফাজত করুন। জি
জি, আমার প্রশ্নটা হলো আমার আব্বু দুটো বিয়ে করছে, তে আমি হলাম প্রথম স্ত্রীর সন্তান। তে আমার দ্বিতীয় দ্বিতীয় আম্মুর যে ছেলে মেয়েগুলো আছে, তার একটা ছেলে আছে এবং চারটা মেয়ে আছে।
জি হুম।
আমি আমি ধরেন ওই ছেলেটাকে নিয়ে আসছিলাম আমার সঙ্গে মাদ্রাসায় পড়াশোনা করার জন্য, এবং মেয়েকেও নিয়ে আসছিলাম দুইটা।
ছেলে ছেলে মানে ভাতিজা ভাতিজি না আপনার ভাই বোন?
জি না, জি না, আমার সৎ ভাই, আমার সৎ ভাই।
হুম, সৎ ভাই, সৎ ভাই বোন, ঠিক।
যে আমি তাদেরকে নিয়ে আসছিলাম আমার সঙ্গে পড়াশোনা ক- করার জন্য মা- মাদ্রাসায়। কিন্তু আমার সৎ আম্মু, অর্থাৎ আমার সৎ মা, ধরেন তার গালাগালি এবং মুখের কিছু ভাষা খারাপের কারণে দিয়ে আসছি আবার আমি মেলা ধরনের কথাবার্তা খারাপ।
হুম হুম। কেন কেন এহসান করলেন, ছেলে মেয়ে পড়িয়ে দিচ্ছেন, তো আবার উল্টো গালি কেন? পড়াতে চাই না মাদ্রাসায়?
জি না, ধরেন সৎ ভাই তো, ধরেন এর জন্য আর কি সতীনের মধ্যে কথা কাটাকাটি, তার উপরে আবার ওই মাটাও একটু নেশাগার নেশাগ্রস্ত গ্রস্ত আর কি, নেশা টেশা করে। তো এই ক্ষেত্রে কি আমি তো এই ক্ষেত্রে কি আমি কোনো- জি জি জি।
আউযুবিল্লাহ, মহিলাও নেশা করে? আউযুবিল্লাহ, আল্লাহ হেফাজত করে এরকম জীবন থেকে।
তো এই ক্ষেত্রে কি উস্তাদ আমি কোনো দায় থাকবো কিনা?
কোনো দায়িত্ব নেই, ওর মা দেখে নি বাচ্চাদের মা, আপনার কোনো দায়িত্ব নেই। আপনার বাবা বেঁচে আছে? যদি বেঁচে থাকে তার দায়িত্ব, আর ওর মা যখন আসতে দেবে না তাও তার কোনো দায়িত্ব নেই। জি।